আজকে সিপিএম, ISF এরা এক জায়গায় থেকে গোটা ভাঙড়কে একটা সন্ত্রাসের পরিবেশ তৈরি করার চেষ্টা করছে। আপনারা দেখেছেন কয়েকদিন আগে একজন ISF এর নেতা তিনি নাকি বলছেন যে আমাদের নেতৃত্ব যারা আছে তাদেরকে এই জেলে পাঠাবে, সেই জেলে পাঠাবে, ওই জেলে পাঠাবে। তিনি কিন্তু ভাঙড়ের মানুষ নন, তিনি কিন্তু ISF এর একজন নেতা। উত্তর চব্বিশ পরগনা থেকে এসে ভাঙড়ে এসে অনেক বড় বড় কথা বলে গেছে। আমি আজকে আমাদের নেতারা এখানে সামনে আছেন, আমাদের প্রিয় নেতৃত্বরা, তাদেরকে সামনে রেখে আপনাদের সম্মুখে কথা দিয়ে যাচ্ছি। তিনি যদি মনে করেন ভাঙড়ে এসে বড় বড় কথা বলবেন, তৃণমূল কংগ্রেসের নেতৃত্বদের নামে কথা বলবেন, মমতা বন্দ্যোপাধ্যায়ের নামে কথা বলবেন বাজে কথা, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নামে বাজে কথা বলবেন, আমি নেতৃত্বদের কাছে অনুরোধ করছি আপনারা একবার হুকুম দিন, আগামী দিনে এরম ধরনের নেতাদের ভাঙড়ে ঢুকতে দেব না আমরা। এটা আপনাদের সম্মুখে কথা দিয়ে যাচ্ছি।
কোমর ও হাঁটুর ব্যথা, হাঁপানি, চর্মরোগ বা তর্স এবং পুরুষ ও মহিলাদের গোপন রোগের সুচিকিৎসা করতে চলে আসুন সুলতানা আয়ুর্বেদিক ক্লিনিকে। ঠিকানা ভাঙড় চিনেপুকুর মোড়, পঞ্চায়েত অফিসের বিপরীতে।
ভাঙড়ে এসে অনেক বড় বড় কথা বলা যায়। ভাঙড়ের মানুষ ভুল করেছে দু হাজার একুশ সালে, আজকে তার প্রমাণ প্রতিটা এলাকায় যেখানে যেখানে আমাদের নেতা শওকত মোল্লা দায়িত্ব পাওয়ার পর থেকে যে এলাকায় যাচ্ছে মানুষের জনজোয়ার এবং মানুষ এলাকায় দুহাত ভরে পঞ্চায়েত ইলেকশনে আশীর্বাদ করার জন্য তারা প্রস্তুত হয়ে রয়েছে। যারা বড় বড় কথা বলছে আগামী দিনে তাদের আমরা ভাঙড়ে ঢুকতে দেব কি দেব না, সেটা আমরা আমাদের তৃণমূল কংগ্রেসের কর্মীরা এবং ভাঙড়ের সাধারণ মানুষ সেটা ঠিক করবে, এটা আপনাদের সম্মুখে আজকে বলে যাচ্ছি। বড় বড় কথা জেলে ঢোকাবে, আমরা জানি আপনাদের সঙ্গে বিজেপির অনেক ভালো লাইন আছে, অনেক ভালো যোগাযোগ আছে, শুভেন্দু অধিকারীর সঙ্গে আপনাদের অনেক ভালো যোগাযোগ আছে, এটা আমরা জানি। এজেন্সি দিয়ে তৃণমূল কংগ্রেসকে ভয় ভয় দেখিয়ে রাখা যাবে না, রোখা যাবে না। এই তো সিবিআই কয়েক মাস আগে আমাদের প্রিয় নেতা শওকত মোল্লা মহাশয়কে ডেকেছিল, তাকে অনেকভাবে ধমকানোর চেষ্টা করেছেন। তিনি তো বলেছেন বিভিন্ন মিটিংয়ে যে তিনি তানাকে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নাম নাম বলার জন্য চাপ দেওয়া হয়েছে। সুতরাং এজেন্সি, জেল, মারা, খুনের ধুমকি দিয়ে তৃণমূল কংগ্রেসের নেতৃত্ব কর্মী কোনো কাউকে রোখা যায় না। এটা ISF বলুন, বিজেপি বলুন আর সিপিএম বলুন, সমস্ত বন্ধুদের জেনে রাখা উচিত বলে আমরা মনে করি।
আমরা যদি মনে করি ISF কেন, কোন দল এই ভাঙড়ের মাটিতে মিটিং করার ক্ষমতা পাবে না, এটা আজকে এই মঞ্চ থেকে আমরা বলে যাচ্ছি। আমরা যদি মনে করি। সুতরাং কথাবার্তা যারা যে নেতৃত্বরা বলছে ISF এর, সে বিশ্বজিৎ বাবু বলুন আর এমএলএ সাহেব বলুন, যে সাহেবই বলুন, কথাটা ঠিকঠাক ভাবে বলতে হবে ভাঙড়ের মাটিতে। না হলে আগামী দিনে যদি কোনো কিছু হয় তার দায়ভার তৃণমূল কংগ্রেস নেবে না, মমতা বন্দ্যোপাধ্যায়ের দল নেবে না, এটা আপনাদের সম্মুখে বলে যাই। অনেক বড় বড় কথা এমএলএ সাহেবও বলেন, অনেক বড় বড় কথা। আজকে দু বছর হয়ে গেল, কি উন্নয়নটা করেছে ISF এর নেতা, ISF এর নেতৃত্বরা তো এলাকায় ভোট চাইতে যাবে, কি বলে মানুষের কাছে ভোট চাইতে যাবে? আপনারা দেখেছেন গোটা বাংলা জুড়ে যে মমতা বন্দ্যোপাধ্যায়ের উন্নয়ন, এই ভাঙড়ে তৃণমূল কংগ্রেস দু হাজার একুশে হারার পরেও আজকে প্রতিটা পাড়ায় পাড়ায়, প্রতিটা বাড়ি বাড়ি, প্রতিটা এলাকায় এলাকায়, প্রতিটা মোড়ে মোড়ে উন্নয়ন হচ্ছে, প্রতিটা মোড়ে মোড়ে উন্নয়ন হচ্ছে, প্রতিটা পাড়ায় পাড়ায় ঢালাই রাস্তা, পাকা রাস্তা থেকে শুরু করে সমস্ত কিছু হচ্ছে। কয়েকদিন আগে শুনছিলাম কয়েকটা লাইট দিয়েছে এবং মিটিংয়ে গিয়ে বলছে কোথায় লাইট, কোথায় কি, এই লাইট সেই লাইট কোথায় লাগানো হয়েছে। সাতটা আটটা মনে হয় লাইট দিয়েছে গোটা ভাঙড়ে, দিয়ে অনেক বড় বড় কথা বলছে। বাংলার বুকে মমতা বন্দ্যোপাধ্যায় যেভাবে উন্নয়ন করেছে, যেভাবে মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে বাংলায় উন্নয়ন চলছে, সেই উন্নয়নের কর্মযোগ্য তিনি দিন রাত পরিশ্রম করে একদিকে তানাকে কেন্দ্রের সরকার কোনো রকম ভাবে সাহায্য সহযোগিতা করছেন না, কোটি কোটি লক্ষ লক্ষ কোটি টাকা কেন্দ্র আটকে রেখে দিয়েছে যাতে বাংলার মানুষের জন্য যাতে উন্নয়ন মুখ্যমন্ত্রী না করতে পারেন। আর একদিকে এরকম একটা ধর্মীয় সুশ্রুতি দেওয়া দল, তারা এই ভাঙড়ের বুকে এসে বড় বড় কথা বলে যাচ্ছে। একবারও বিজেপির বিরুদ্ধে কথা বলতে দেখি না। সেদিনকে একটা ভিডিও দেখছিলাম, ভিডিওটা দেখতে দেখতে আমি আমাদের প্রিয় নেতাকে দেখাচ্ছিলাম যে নওশাদ সিদ্দিকীর কাছে প্রশ্ন করা হয়েছে, একটা সাংবাদিক প্রশ্ন করেছে যে আপনি আপনি এই বাংলার কোন রাজনৈতিক বিরোধী দলের কোন রাজনৈতিক নেতা অধীর চৌধুরী না শুভেন্দু অধিকারীকে বেশি পছন্দ করেন?
এক চান্সে কোনো ভাবনা চিন্তার ব্যাপার নেই, ডিরেক্ট বলে দিল আমি শুভেন্দু অধিকারীকে পছন্দ করি। আপনারা হয়তো দেখেছেন অনেক গ্রুপে শেয়ার করা হয়েছিল সেটা। আজকে ভাবুন, বলুন যে এই ISF, ISF এর যিনি একমাত্র বিধায়ক এবং রাজ্যের তিনি তানাদের দলের নেতা, তিনি বলছেন আমি শুভেন্দু অধিকারীকে পছন্দ করি। ভাবতে হবে আমাদের যে কোন জায়গায় গিয়ে দাঁড়াচ্ছে। ধর্মীয় সুরসুরি দেওয়া দুটো দল এক জায়গায় হয়ে গোটা বাংলায় একটা অশান্তি তৈরি করার চেষ্টা করছে, ধর্মীয় সুরসুরি দেওয়ার চেষ্টা করছে। আমরা সব সময় চাই যে বাংলায় ধর্ম নিরপেক্ষতার মধ্য দিয়ে যেভাবে বাংলার মুখ্যমন্ত্রী সর্বধর্মের মানুষকে নিয়ে যেভাবে উন্নয়ন করছেন এবং বাংলার মানুষের পাশে থাকছেন, তার সঙ্গে আমরা সব সময় জীবন দিয়ে আমরা এক একজন কর্মী হিসেবে আমরা পাশে থেকে লড়াই করতে চাই। আপনাদের কাছে তাই আবেদন রাখবো, অনুরোধ রাখবো যে আগামী পঞ্চায়েত নির্বাচনে ঐক্যবদ্ধভাবে একসঙ্গে আমরা সবাই কাঁধে কাঁধ মিলিয়ে ভাঙড়ের যে ধর্মীয় সুরসুরি দেওয়া দল যারাই আছে তাদের বিরুদ্ধে আমরা ঐক্যবদ্ধভাবে লড়াই করব এবং আগামী দিনে যারা এই ভাঙড়ের মাটিতে এসে ভাঙড়কে উত্তপ্ত করার চেষ্টা করবে, ভাঙড়ে এসে তৃণমূল কংগ্রেসের নেতৃত্বের নামে বাজে কথা বলার চেষ্টা করবে, শওকত মোল্লা, Arabul islam, রহিম মোল্লাদের নামে বাজে কথা বলার চেষ্টা করবে, মমতা বন্দ্যোপাধ্যায়ের নামে বাজে কথা বলার চেষ্টা করবে, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নামে বাজে কথা বলার চেষ্টা করবে, আমরা কিন্তু আগামী দিনে তাদেরকে ছেড়ে কথা বলবো না। এটা আজকে এই চরঈশ্বরের মাটি থেকে আপনাদের কাছে বলে যাই। এই কথা বলে সবাইকে ধন্যবাদ ও অভিনন্দন জানিয়ে ঐক্যবদ্ধভাবে এই পঞ্চায়েত নির্বাচনে লড়াই করার আহ্বান রেখে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানেই শেষ করছি।